বন্ধুরা, এই জবা গাছটা দেখে নিন, এর হাইটটা দেখুন কতটাই বড়, 3 ফিট মতো হাইট আছে, ফুলও আসছে, ভালো গ্রোথ আছে। তো আজকের ওপরে যে হেডিংটা আসছে যে আপনাদের গাছও কি net basket সরানোর জন্য মারা যায়, তো দেখে নিন, আমি আজকে দেখাবো। আগে যখন আমি নতুন নতুন মানে গার্ডেনিং স্টার্ট করেছিলাম অনেক আগে, তখন অনেক ইউটিউবারদের ভিডিও দেখতাম, আর যে নেট বাস্কেটগুলো থাকতো সেই নেট বাস্কেটগুলো কেটে দিতাম নতুন নতুন গাছের আনার পরে, আর আমার গাছগুলো কিন্তু মারা যেত, যেটা সবার সাথেই হচ্ছে। অনেকেই কমেন্ট করে আমাকে বলছে যে যখন আমি প্রতিস্থাপনের ভিডিও দিই, দেখুন এই গাছটায় এখনও পর্যন্ত net basket আছে, এমনকি আমার অনেক গাছেই কিন্তু net basket থাকে। তো আপনাদের মনে প্রশ্ন হবে যে কখন কাটবো তাহলে এই নেট বাস্কেটটা, তো সেটাও আমি বলে দিচ্ছি কোন সময় আমি কাটি। এই নেট বাস্কেট কাটার জন্য আপনার গাছের কিন্তু শেকড়টা খুব ভালোভাবে তৈরি হওয়া দরকার। প্রথমে ছোট গাছের নেট বাস্কেট কাটতে গেলে কিন্তু অবশ্যই মারা যাবে, আর নাহলে শকে যাবে, শকে গেলে তারপরে মারা যাবে। তো আমি বেশিরভাগই দেখবেন আপনাদের সামনেই কিন্তু গাছ প্রতিস্থাপন করা দেখাই, আর তাতেই বেশিরভাগ কমেন্ট থাকে যে নেট বাস্কেট থাকলে মারা যাবে। কিন্তু আমি কিন্তু যবে থেকে এইভাবে গাছ প্রতিস্থাপন করা স্টার্ট করেছি, আমার কিন্তু নেট বাস্কেটের জন্য কোনো সময় কিন্তু গাছ মারা যায়নি। নেট বাস্কেটটা দেখুন শুধুমাত্র ওপরে একটু আগাছা বা শ্যাওলা মতো আছে বলে আমি একটু সরিয়ে দিচ্ছি, বাকি আমি এরকম মাটিও বেশি সরাই না, যেহেতু শ্যাওলা অনেকটা ছিল সেই জন্য একটু সরিয়েছি। খুব সহজভাবে প্রতিস্থাপন করে নেবেন। করার পরে নেট বাস্কেট কোন সময় কাটতে হবে, যখন আপনার গাছ ভালো গ্রোথ হয়ে গেছে, 6 মাস 1 বছর পরেও আপনারা নেট বাস্কেট কাটলে আপনাদের কিন্তু গাছ মারা যাবে না। আর এর জন্য সবথেকে ভালো মান্থ থাকে ফেব্রুয়ারি মার্চের। ফেব্রুয়ারি আর মার্চ মাসে আমরা কিন্তু আমাদের বাগানের বেশিরভাগ গাছেই কিন্তু মাটি চেঞ্জ করি বা প্রতিস্থাপন করি, যেহেতু সেগুলো ডরমেন্সির থেকে বাইরে আসে আর নতুন সিজন স্টার্ট হয়, সারা বছর ফুল নেওয়ার জন্য আমরা তখন এই কাজ করি। সেই সময় আপনারা নেট বাস্কেটটাকে কেটে প্রতিস্থাপন করবে। আর মনে হচ্ছে যদি নেট বাস্কেটটা অনেক শক্ত, তাহলে ওপর থেকে এইভাবে একটুখানি কেটে দেবেন, যেভাবে আমি কেটে দিচ্ছি, তাহলে ওপরটা হালকা হয়ে গেল আর আপনার শেকড়গুলো গাছের খুব ভালোভাবে ছড়াতেও পারবে, গাছ কিন্তু কখনোই মারা যাবে না। তো টিপসগুলো যদি ভালো লেগে থাকে নেট বাস্কেটের জন্য, আপনাদের যদি গাছ মারা গিয়ে থাকে তাহলে এইভাবেই প্রতিস্থাপন করবেন যেভাবে আমি দেখালাম, আর এই টিপসগুলো ফলো করুন। একটা গাছের সঙ্গে যখন আমরা কিনে আনি তাকে অনেকটাই ভালোবাসা থাকে বা তাকে আমরা অনেক কষ্ট করে বড় করি, সেটা মারা গেলে কিন্তু খুব কষ্ট হয়। তো চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে নেবেন, ভিডিও ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক করবেন, পছন্দ না হলে ডিসলাইকও করতে পারেন। আপনাদের কমেন্ট কিন্তু অনেক ইম্পর্টেন্ট আমার জন্য, তো কমেন্ট করবেন। ধন্যবাদ।